সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, সামনেই বিধানসভা নির্বাচন, হাতে আর একটি বছর বাকি। আর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে দল গোছাতে শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিন্তু একের পর এক দুর্নীতি প্রকাশ্যে চলে আসায় বারবার অস্বস্তিতে পড়ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কিছুদিন আগেই বিকাশ ভবন থেকে বস্তার বস্তা নথি উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সেই নথিতে একাধিক হেভিওয়েট তৃণমূল নেতামন্ত্রীদের নাম উঠে এসেছে। শুধু তাই নয়, লিপস অ্যান্ড বাউন্ডসের সূত্র ধরে কালীঘাটের কাকুর মারফতে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে নাম জড়িয়েছে অভিষেক ব্যানার্জিরও। এছাড়াও সিবিআইয়ের শেষ সাপ্লিমেন্টারি চার্জশিটে বিস্ফোরক দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। জৈনিক অভিষেক ব্যানার্জি অবৈধ চাকরি প্রার্থীদেরকে চাকরি দেওয়ার কারণ চাকরি দেওয়ার জন্য কালীঘাটের কাকুর কাছে পনেরো কোটি টাকা দাবি করেছিল। এই নিয়ে রাজ্য রাজনীতি যখন একেবারে তোলপাড়, তখন সমস্ত এই দুর্নীতি ইস্যুকে কাটিয়ে কোনো রকমে ঘর গোছাতে শুরু করেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তখনই কোটি কোটি টাকার দুর্নীতি সামনে চলে এলো। একেবারে বড় সড় রাঘব বোয়াল আবারও ধরা পড়েই গেল। দর্শক, এই দুর্নীতি চুরি বন্ধ করার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠক ডেকেছিল। সেই বৈঠক থেকে তিনি একেবারে চরম বার্তা দিয়ে দিয়েছেন, যে সমস্ত নেতামন্ত্রীরা দুর্নীতি করবে তাদেরকে কোনো রেয়াত নয়, তাদেরকে গ্রেপ্তার করা হবে। এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু তারপরও কোনো কাজ হচ্ছে না, কারণ কোটি কোটি টাকার দুর্নীতি অভিযোগে ফের গ্রেপ্তার হেভিওয়েট তৃণমূল নেতা। কি দুর্নীতি করেছে দর্শক দেখুন, কয়েক কোটি টাকার দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার প্রাক্তন তৃণমূল পঞ্চায়েতের প্রধান তথা বর্তমান তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী। দেখুন দর্শক, কোটি কোটি টাকার দুর্নীতি করা হয়েছে এবং তিনি প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধান, কিন্তু বর্তমানে যে তৃণমূলের পঞ্চায়েত প্রধান রয়েছে তার স্বামী। আর এই দুর্নীতিগ্রস্ত হেভিওয়েট নেতাই কিন্তু গ্রেপ্তার হয়েছে। ঘটনাটি তৃণমূল কংগ্রেস পরিচালিত মুর্শিদাবাদ জেলার সুতি এক নম্বর ব্লকের বহুতালি গ্রাম পঞ্চায়েতের। বর্ধমান প্রধানের স্বামী তথা পঞ্চায়েত প্রাক্তন প্রধান আব্দুল শেখকে কয়েক কোটি টাকার আর্থিক তছরূপের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। কয়েক কোটি টাকার দুর্নীতি করেছে এই পঞ্চায়েত প্রধান। দর্শক, গ্রেপ্তার করা হয়েছে আরও এক প্রাক্তন প্রধান সুরমণি মণ্ডলকেও। দেখুন দর্শক, ওই প্রধানের সঙ্গে যুক্ত হয়ে দুইজন প্রধান মিলেই এই সমস্ত কাণ্ড ঘটিয়েছে। এর আগে এই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল বহুতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষকে। এই কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগে এর আগেও গ্রেপ্তার করা হয়েছিল এই বহুতালি পঞ্চায়েতেরই সেক্রেটারি অশোক কুমার ঘোষকে। দুই ধৃত তৃণমূল নেতাকে সোমবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলা হয়েছিল। আর এই আর্থিক তছরূপের গ্রেপ্তারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। বিষয়টি সামনে আসতেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপান্তর তৃণমূল এবং বিজেপির মধ্যে। স্থানীয় বিজেপি নেতা জয়দেব দাস বলেন, তৃণমূল মানে চোর, চুরির ঘটনা আমরাই প্রকাশ্যে এনেছিলাম, পুলিশের এতদিনে ঘুম ভাঙল, তাই অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে। আমরা এর আগে যা বলেছিলাম সেটাই সত্যি হয়েছে। আরও অনেক চোর আছে, তারাও বিধানসভা নির্বাচনের আগে সিবিআইয়ের হাতেই জেলে যাবে। আরও বড় বড় মাথা রয়েছে, এমনই কিন্তু ইঙ্গিত দিয়েই দিয়েছে হেভিওয়েট বিজেপি নেতাও। তিনি একেবারে প্রকাশ্যে দাবি করেছে যে এই চুরি আমরাই প্রথম ধরেছিলাম। কিন্তু এই নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে, শাসক দল তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে একাধিক দুর্নীতিকে সরিয়ে রেখে যখন ছন্দে ফেরার চেষ্টা করছে, তখন আবারও কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়ে গেল হেভিওয়েট তৃণমূল নেতা। কয়েক কোটি টাকার দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত প্রধান তথা বর্তমান তৃণমূল পঞ্চায়েত প্রধানের স্বামী। ঘটনাটি তৃণমূল কংগ্রেস পরিচালিত মুর্শিদাবাদ জেলার সুতি এক নম্বর ব্লকের বহুতালি গ্রাম পঞ্চায়েতের।
বর্তমান প্রধানের স্বামী তথা পঞ্চায়েত এর প্রাক্তন প্রধান আব্দুল শেখকে কয়েক কোটি টাকা, কোটি কোটি টাকা আর্থিক তছরূপের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আর এই নিয়েই রাজ্য রাজনীতিতে এখন একেবারে শোরগোল পড়ে গিয়েছে যে একজন পঞ্চায়েত প্রধানের কাছ থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, এক কোটি কোটি টাকা আর্থিক দুর্নীতি করছে, তাহলে বড়সড় মাথারা কত কোটি টাকার দুর্নীতি করেছে। গ্রেপ্তার করা হয়েছে শুধু একজনকেই নয়, গ্রেপ্তার করা হয়েছে আরও এক প্রাক্তন প্রধান সুরমণি মণ্ডলকেও। এর আগে যে প্রধান ছিল সেখানকার প্রাক্তন প্রধান, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। আর এর আগে এই একই মামলায় গ্রেপ্তার করা হয়েছিল ওই বহুতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষকে। ধৃত দুই তৃণমূল নেতাকে জঙ্গিপুর আদালতে ইতিমধ্যেই তোলা হয়েছে। আর এই আর্থিক তছরূপের ঘটনায় হেভিওয়েট তৃণমূল নেতা গ্রেপ্তার হওয়ার পর এলাকা জুড়ে কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিষয়টি সামনে আসতেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চাপান্তর। স্থানীয় বিজেপি নেতা জয়দেব দাস বলেন, তৃণমূল মানে চোর, চুরির ঘটনা আমরাই প্রকাশ্যে এনেছিলাম। পুলিশের এতদিনে ঘুম ভাঙল, তাই অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছে। এরা বহুদিন থেকেই চুরি করছে, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছিল না। আমরা এর আগেও বলেছিলাম যে সেটাই সত্যি হয়েছে। আর আরও অনেক চোর আছে যারা জেলে যাবে, জেলে যাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। আর শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন আবারও তৃণমূল কংগ্রেসের এই পঞ্চায়েত প্রধান গ্রেপ্তার হওয়ায় বিধানসভা নির্বাচনের আগে ধাক্কা খেল শাসক দল তৃণমূল কংগ্রেস। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।